তো জয় হিন্দ ভাই লোক, আমি অনেকদিন পরে আবার নিজের ইউটিউব চ্যানেলে ফিরে এসেছি। যার কিছু পার্সোনালি প্রবলেম ছিল আমার, সেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করবো। তো আজ যে গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমি আলোচনা করবো, হয়তো তোমরা থাম্বনেল দেখে সেটা বুঝতে পারছো। আর এবার থেকে আমি কন্টিনিউ ভিডিও দিতে থাকবো। তো সামনে তোমাদের 2025-এর অগ্নিবীর র্যালি আছে। যারা যারা সিই এক্সাম মানে রিটেন এক্সাম তারা ক্লিয়ার করছো, আমার পক্ষ থেকে তাদের অনেক অনেক অভিনন্দন। তোমরা র্যালিতে যাও, তোমরা মাঠে দৌড়াও, খুব ভালো করে প্র্যাকটিস করো। কিন্তু তোমাদের সব থেকে বেশি ইম্পর্টেন্ট জিনিসটা সেটা মাথায় রাখতে হবে, সেটা হলো ডকুমেন্টস। যে জন্য আমি আজ ভিডিওটা বানিয়েছি, অনেকে রিকোয়েস্ট দেয় ডকুমেন্টসে, কারণ আমি যখন ফার্স্ট অগ্নিবীর র্যালি দিয়েছিলাম, তোমরা জানো সবাই জানো আমি অগ্নিবীরে ছিলাম। তো আমার চোখে দেখা বহু ছেলে যারা ফার্স্ট গ্রুপ মারা সত্ত্বেও তারা অগ্নিবীরে ডকুমেন্টসে বাদ হয়ে যায়। কী কী ডকুমেন্টস তোমাদের ইম্পর্টেন্ট, কী কী কাজ করলে তোমার ডকুমেন্টস থেকে বাদ হবে না একটুখানি কারণে, তো সেটা ভিডিওটা পুরো দেখতে থাকো। আর আমি বলছি ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে তোমাদের, ঠিক আছে? কারণ আমি ওখানে ফিজিক্যালি উপস্থিত ছিলাম। তো ভিডিওটা না হোক তোমরা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, ভালো ভালো ভিডিও পেতে ডিফেন্স রিলেটেড। তো শুরু করা যাক। তো যে ডকুমেন্টসগুলো তোমাদের ইম্পর্টেন্ট সেগুলো আমি নিচে লিখে দেবো আমি, আর মুখেও বলবো। তোমরা ভিডিওটা পুরো দেখবে, কেউ কাটবে না, কারণ ভালো ভালো কিছু কথা আছে যেগুলো তোমাদেরকে খেয়াল রাখতে হয়, যে বিষয়গুলো সেগুলো আমি বলবো। প্রথমত তোমাদেরকে যারা জিডিতে যাচ্ছে এবং যারা ক্লার্কে যাচ্ছে তাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক প্রতিটা documents, admit card, registration, birth certificate এবং মার্কশিট, প্রতিটা ডকুমেন্টস যেন সঠিক থাকে এবং প্রতিটা ডকুমেন্টসে যে নেমের স্পেলিং আছে, তোমার বাবার নামের স্পেলিং আছে এবং আদার্স ঠিকানা আছে, সেগুলো যেন তোমার আর যখন ফর্ম ফিল আপ করেছিলে তার সাথে এবং সার্টিফিকেটের সাথে কোনো মিল থাকে। যদি কারোর মিল না থাকে তাহলে তোমরা এখনই সেটাকে সংশোধন করো, বা ভবিষ্যতে র্যালি যখন দেবে তোমরা সংশোধন আগে থেকে করবে। তো এটা তোমাদের খুব একটা মোস্ট ইম্পর্টেন্ট, কারণ বহু ছেলে বাদ হয়ে যায় ডকুমেন্টস ঠিক থাকে না বলে, নাম স্পেলিং ঠিক থাকে না বলে। 2 নম্বর তোমাদের যেটা নিতে হবে পঞ্চায়েত থেকে তোমাদের আনম্যারিড সার্টিফিকেট নিতে হবে। তোমরা যদি কেউ পঞ্চায়েতে থাকো বা কেউ পৌরসভায় থাকো, তোমরা সেখান থেকে একটা আনম্যারিড সার্টিফিকেট তুলবে। 3 নম্বর আছে তোমাদের ডোমিসাইল সার্টিফিকেট। ডোমিসাইল সার্টিফিকেট তোমরা অনলাইনে এসডিও থেকে পেয়ে যাবে। এটা সবাই করতে এখন পরীক্ষায় দাও তখনই তারা ডোমিসাইল বার করে ফেলো। 4 নম্বর যেটা হলো তোমাদের প্রত্যেকের কাছে অন্তত অন্তত 30 থেকে 40টা পাসপোর্ট সাইজ সাদা ব্যাকগ্রাউন্ডওয়ালা ফটো থাকবে, হেয়ার কাট কাটিং করা থাকবে, ক্লিন শেপ থাকবে। অন্তত 30 থেকে 40টা ফটো তোমাদের লাগবে, এটা খুব ইম্পর্টেন্ট। 5 নম্বর যেটা খুব গুরুত্বপূর্ণ সার্টিফিকেট সেটা হলো তোমাদের কোর্টের এফিডেভিট, যেটা তোমাদের কোর্টের এফিডেভিট, যেটা তোমরা কোনো কোর্টের উকিলের থেকে তোমরা তাদের সাথে কন্ট্যাক্ট করে। 6 নম্বর তোমাদের স্কুল লিভিং সার্টিফিকেট। ধরো যারা স্কুলে পড়ছে হয়তো স্কুল লিভিং হয় তাদের স্কুল ক্যারেক্টার সার্টিফিকেট নেবে, আর যারা স্কুল থেকে বিতাড়িত হয়ে গেছে তাদের জন্য স্কুল ক্যারেক্টার সার্টিফিকেট খুব ইম্পর্টেন্ট, এগুলো তোমাদের লাগবে।
এছাড়াও যারা এনসিসি করেছো, এনসিসি সার্টিফিকেট আছে তাদের, যাদের বি এবং সি আছে তারা এনসিসি সার্টিফিকেটটা ওখানে দেবে, অ্যাপ্লাই করবে। এবং তোমরা যারা স্পোর্টস আছে, যারা ডিস্ট্রিক্ট খেলেছো, ন্যাশনাল খেলেছো বা স্টেট খেলেছো, তাদের জন্য স্পোর্টস সার্টিফিকেট তারা ওখানে জমা করবে। তোমাদের এই ডকুমেন্টসগুলো তোমাদের ওখানে নিয়ে যেতেই হবে, এগুলো মাস্ট, তোমাদের এগুলো মাস্ট, একদম প্রথমেই তোমাদের এই ডকুমেন্টসগুলো লাগবে। এইবার এছাড়াও যে ডকুমেন্টসগুলো তোমরা রাখতে পারো তোমাদের সাথে, তোমাদের পরে সমস্যা না, সেটা হলো তোমরা তোমাদের বাবা মায়ের Aadhaar card, voter card, PAN card, এই ডকুমেন্টসগুলো তোমরা রাখতে পারো। নিজের আধার কার্ড, প্যান কার্ড এগুলো সব রাখতে পারো। এছাড়াও তোমরা নিজেদের যে পার্শ্ববর্তী থানা আছে সেখানে নিজেদের নামে যে কোনো কেস নেই বা পুলিশ ভেরিফিকেশান একটা সার্টিফিকেট হয়, পুলিশ তোমার কাছে নো কেস বা নো অবজেকশন সার্টিফিকেট একটা হয়, পুলিশ থানা থেকে দেয়, সেটাও তুমি এক কপি তুলে রাখতে পারো। যেটা তোমার পরে ডকুমেন্টস ভেরিফিকেশন, প্রথম পর্যায়ে ডকুমেন্ট ভেরিফিকেশন পরে যখন তোমরা মানে তোমরা যখন অগ্নিবীরে সিলেক্ট হয়ে পুরোপুরি মেরিট লিস্ট নাম উঠবে, তখন তোমাদের ওগুলো কাজে আসবে। তো তোমরা ভিডিওটা পুরো ভালোভাবে দেখবে। যদি কারোর কোনো রকম ডাউট থাকে তুমি আমাকে কমেন্ট বক্সে জানাবে যে দাদা এটা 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 প্রবলেম, আমি সবাইকে রিপ্লাই দিই, সবাইকে উত্তর দেবো। কিন্তু কেউ তীরে এসে তরি ডুবাবে না। পুরো পাস করে গেলে বাট অ্যাডমিট কার্ডে যখন ডকুমেন্টসের বেলায় আসলো তখন তোমরা ফেল করে গেলে। যেটা সব থেকে বেশি পরে তোমরা দেখবে এটা হলো তোমাদের ডকুমেন্টসের নামগুলো, বাবার স্পেলিংয়ের নাম এবং মায়ের স্পেলিংয়ের নাম আর ঠিকানা, অ্যাড্রেস, ফোন নাম্বার সব ঠিকঠাক আছে কিনা, সব ঠিকঠাক রাখবে। কারণ যদি ঠিক না থাকে ডকুমেন্টসের সেটা তোমার যখন ফর্ম ফিল আপ হয়ে যাবে সেগুলো, তাহলে খুব প্রবলেম হবে। তো তোমরা চেষ্টা করবে এগুলো ঠিকঠাক রাখা। যাদের ঠিক নেই তারা ভিডিওটা তাদেরকে পৌঁছে দাও, তারা যেন ভবিষ্যতে ঠিক করে নেয়। কারণ অনেক ছেলে দৌড় পাস করার পরেও সে ডকুমেন্টসে বাদ হয়ে যাচ্ছে। আমি চাই না এগুলো হয় না। আর আমি চাই 2025-এ যারা অগ্নিবীরে রিটেন পাস করেছে তারাও সত্যি মাঠ তোমরা অনেক প্র্যাকটিস করো। আর জলদি আমি মাঠের ভিডিও বানাবো, কীভাবে তোমরা মাঠের আগে কী করবে না করবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো এবং তাদের কাছে পাঠিয়ে দাও যারা ডকুমেন্টস নিয়ে ভয় পাচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব আর অবশ্যই কমেন্ট করতে পারবেন। জয় হিন্দ।